যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে বৌমাদার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে আহা। রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তা আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটানো একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কাড়েন বিষ খাওয়াল তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জীভের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে জামনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ